বন্ধুরা, Kasba ক্রাইম নিউজ মনোজিৎ মিশ্রকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে মনোজিৎ মিশ্র ধর্ষণ করার পর কোন প্রভাবশালী নেতাকে ফোন করেছিল। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য Kasba ক্রাইম নিউজ। চলুন, তার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা আরজিকরের ঘটনায় এবার ওনারা মুখ খুলেছেন, ওনারা এবার মারাত্মক তথ্য ফাঁস করেছেন সেই অপরাধীদেরকে নিয়ে যারা ক্রাইম সিনে উপস্থিত ছিল। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে আরজিকরের ঘটনা, যেখানে আমরা দেখেছি বা এত দিন হয়ে গেল আরজিকরের ঘটনা, এখনও অবধি কিন্তু তদন্ত চলছে, এমনকি যে যেখানে বিচার প্রক্রিয়াও এখনও অবধি চলছে। আর তিলোত্তমার ঘটনা ঘটা প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু দেখুন যে অপরাধী এখনও অবধি সামনে আসেনি, তাই তো? কিন্তু তিলোত্তমার মা বাবা কদিন আগে হাইকোর্টে ওনারা মানে আর্জি করেছিলেন যে আমরা ঘটনাস্থল দেখতে চাই, সেই ক্রাইম সিন আমরা মানে আবার যেতে চাই। সেই ক্রাইম সিনে গিয়ে তিলোত্তমার মা বাবা কী দেখেছেন, কি হলো, ওনারা এবার মুখ খুলেছেন, পুরো ডিটেলসে সবটা বলেছেন। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ মারাত্মক তথ্য তিলোত্তমার মা বাবা দিয়েছেন, যেটা হলো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকায় ফের তীব্র অসন্তোষ প্রকাশ করলেন আরজিকর ধর্ষণ তিলোত্তমার মা বাবা। মানে তিলোত্তমার মা বাবা সেই খুনের বা খুনিদেরকে নিয়ে কিছু তথ্য দিয়েছেন, যেটা হলো যে জানিয়েছেন পুলিশ, কেন্দ্রীয় গোয়েন্দা তারও তদন্তে মানে সিবিআই তদন্তে তিলোত্তমার মা বাবা খুশি নেই, এটা আগেও বলেছেন আর আবার বললেন। সিবিআই তদন্তে একাধিক জায়গায় ফাঁক রয়েছে বলে যেমন অভিযোগ করলেন, তেমনি সব জেনেও সিবিআই যে তথ্য গোপন করছে সেটাও কিন্তু তিলোত্তমার মা বাবা অভিযোগ জানাচ্ছেন। বলছেন যে সিবিআইয়ের আচরণ নিয়েও মানে সিবিআইয়ের যে ব্যবহার সেটা নিয়েও কিন্তু তিলোত্তমার মা বাবা মানে সন্দেহ প্রকাশ করছেন, যেখানে বলছেন গত বছর আগস্ট থেকে 2025 সালের আগস্ট আর আরজিকর ঘটনার নির্যাতিতার মানে এক বছর হতে চলল, মানে মৃত্যুবার্ষিকী প্রায় এসে গেছে, যেখানে আগামী 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। নির্যাতিতার পরিবার 14ই আগস্ট ফের রাত দখলের আহ্বান জানিয়েছেন। বুঝতে পারলেন যে 9 আগস্ট নবান্ন অভিযানের ফের ডাক দেওয়া হয়েছে, আর তার সাথে 14ই আগস্ট ফের রাত দখলের মানে একটা আহ্বান জানানো হয়েছে, যেখানে বলা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে গতকাল এই বার্তা দেন তিলোত্তমার মা বাবা।
মানে ফের নবান্ন অভিযান হতে চলেছে। মনে পড়ছে সেই নবান্ন অভিযান, যেই নবান্ন অভিযানে বহু মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের তুলনায় বেশি কিন্তু তার মানে সমস্ত পুলিশকে যত আছে সব সকলকে নামিয়ে দিয়েছিল রাস্তায়, যাতে কোনো মতে নবান্ন অবধি কেউ যেন পৌঁছাতে না পারে। কত ব্যারিকেড, কত কি করা হয়েছিল, তাই না? তো ফের নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে, ফের মানে বড়সড় কিছু সামনে হতে চলেছে। আর তার সাথে রাত দখল তো বটে। তো আর রবিবার সকালে মানে একটি সাক্ষাৎকারে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। আরজিকর কাণ্ডে প্রথমে কলকাতা পুলিশ তদন্ত করছিল। ঘটনার 24 ঘন্টার মধ্যে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে তারা কিন্তু গ্রেপ্তার করে, কিন্তু পুলিশ আসল ঘটনা ধামাচাপা দিতে চাইছে বলে অভিযোগ মানে তিলোত্তমার মা বাবার ছিল। সিবিআই তদন্তের দাবি জানান, কিন্তু পরবর্তীতে সিবিআই তদন্ত নিয়েও কিন্তু ওনারা অসন্তোষ প্রকাশ করেন, যেখানে তিলোত্তমার মা বাবা পুলিশের তদন্ত নিয়ে কিন্তু ওনারা বলছিলেন যে পুলিশ ধামাচাপা দিচ্ছে, মানে তদন্তে গাফিলতি করছে। যেখানে কোর্ট থেকে সিবিআইকে হ্যান্ডওভার করা হয় এই কেস, কিন্তু সিবিআইয়ের যে তদন্ত এত লেন্দি প্রসেস, এখানেও কিন্তু তিলোত্তমার মা বাবা সন্দেহ প্রকাশ করছেন। বলছেন, নির্যাতিতার পরিবার জানিয়েছেন সিবিআইয়ের তদন্তে একেবারে আমরা খুশি নই। নির্যাতিতার মা বলেন, ময়নাতদন্তের রিপোর্টে রাত 12টা থেকে ভোর 6টার মধ্যে মেয়ে মারা গিয়েছে বলে উল্লেখ করা হয়েছে। বুঝতে পারছেন? রাত 12টা থেকে ভোর 6টার মধ্যে। কিন্তু ওই সময়ে ওর সঙ্গে কে বা কারা ছিল, তাদের কেন তদন্তের আওতায় আনা হচ্ছে না, আর হেফাজতে নিয়েও বা কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? তাই বলছি, তদন্ত শুরু হয়নি এখনও। মারাত্মক দাবি তিলোত্তমার মা বাবার, তদন্ত এখনও অবধি শুরু হয়নি। নির্যাতিতার বাবা সরাসরি সিবিআইকে নিশানা করেন, বলেন সিবিআইয়ের ভূমিকা নক্কারজনক বললেও ভুল হয়, খুব খারাপ ভূমিকা। গতকাল বিশ্বজিৎ সরকারের ভাইয়ের বিরুদ্ধে যে চার্জশিট দিয়েছে, তাতে দেখবেন বড় বড় নাম দিলেও হেফাজতে নেওয়ার কথা নেই। বেকার চার্জশিট দিয়ে দায় এড়ানোর চেষ্টা। সিবিআই সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে দিয়েছে এবং দেখা হলে গর্বের সঙ্গে আমাদের বলে যে আমরা একজনকে দোষী সাব্যস্ত করিয়েছি, আপনারা বিচার চেয়েছিলেন, বিচার দিয়ে দিয়েছি। ভাবতে পারছেন? মানে সিবিআই, হ্যাঁ, বলছে যে সিবিআই একজনকে, বলছে সিবিআই সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে দিয়েছে এবং দেখা হলে গর্বের সঙ্গে বলে যে আপনারা বিচার চেয়েছিলেন, আমরা কিন্তু বিচার দিয়েছি।
নির্যাতিতা আসল সত্য জেনেও প্রকাশ করছে না বলে অভিযোগ তোলেন তিলোত্তমার মা বাবা, যেখানে বলছেন যে অজ্ঞাত কারণে কিছু সামনে আনছে না তারা, আমরা সে কারণ বুঝতে পারছি। মানে তিলোত্তমার মা বাবা বলছেন যে ওনারা কিছু একটা লুকোচ্ছেন, সামনে নিয়ে আসছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি না যে এমন কি কারণ যার জন্য ওনারা সামনে নিয়ে আসছেন না। নির্যাতিতার বাবার বক্তব্য যে সিবিআই ভারতের প্রথম সারির মানে সংস্থা, আমরা যে কথাই বলি এড়িয়ে যাই, মুছে দেই। সিবিআইকে যা তিলোত্তমা মা বাবা বলেন, ওনাদের দাবি যে আমরা যেটাই বলি সেটাকে সিবিআই এড়িয়ে যায়, অর্থাৎ তারা সব জানে কিন্তু আমরা মানে কিছু জানি না। তারপরেও সিবিআই মানে যেটা করছে আমরা বুঝতে পারছি যে সিবিআই কিছু লুকোনোর চেষ্টা করছে, কিছু আড়াল করার চেষ্টা করছে, জেনেও সামনে আনছে না। তো কেন, কি এমন অদৃশ্য আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না কিন্তু বাধা দিচ্ছে? তিলোত্তমা মা বাবা বলেন, পুলিশ তথ্য প্রমাণ পায়নি বলছে, সঞ্জয়কে একমাত্র দোষী সাব্যস্ত করেছে ওরা, সেখানে বিচার পাওয়া যাবে না। হ্যাঁ, স্নিফার ডগ আনা হয়েছিল কিন্তু তদন্ত করার জন্য নয়, প্রমাণ মোছার জন্য। আমাদের যেতে দেওয়া হয়নি, 3.5 ঘন্টা বসিয়ে রেখেছিল। মানে তিলোত্তমার মা বাবা কিন্তু বলে না যে ক্রাইম সিনে সকলে ভিড় লাগিয়েছিল, পুরো হাট বসেছিল, কিন্তু বাইরে তিলোত্তমার মা বাবা অপেক্ষা করছিলেন মেয়ের জন্য। আর সেই ভিতরে কিন্তু কি হচ্ছিল, পুরো প্রমাণ মুছে সাফ করা হচ্ছিল। আর তারপর দিন মানে তারপরের দিন 11 তারিখ সেমিনার হলে পাশের দেওয়ালটাও ভেঙে দেওয়া হয়। চেস্ট মেডিসিনে সবাই সই করেছিল, তাতে খুনের চেষ্টা মেডিসিনে, মানে বলছি যে খুনিরা সেই চেস্ট মেডিসিনেই রয়েছেন, বুঝতে পারছেন? তিলোত্তমার মা বাবা এটা দাবি করেছেন যে খুনিরা, আমার মেয়ের খুনিরা সেই চেস্ট মেডিসিনে লুকিয়ে রয়েছে। আরজি করে তিলোত্তমার মা বাবা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফেও মানে ওনাদেরকেও কিন্তু, ওনাদের দপ্তরেও কিন্তু চিঠি পাঠিয়েছিলেন। তবে আন্দোলন এবং আদালতের উপর ভরসা রাখছেন বলে কিন্তু ওনারা জানিয়েছেন। ওই যে আদালতের উপরে তো আমাদেরকে ভরসা রাখতেই হবে, কারণ সিবিআইয়ের উপর ভরসা রাখতে পারছি না, যেহেতু তদন্ত ঠিকঠাক মতো হচ্ছে কি হচ্ছে না, কারণ সিবিআই পুরো বসে আছে, না কোনো কিছু সামনে নিয়ে আসছে, না কোনো কিছু শুনতে পাচ্ছি আমরা। তো সেখানে কিন্তু আদালতই একমাত্র ভরসা। যাই হোক, এবার আপনাদেরকে বলি, তবে তিলোত্তমার মা বাবা যে ডাকটা দিয়েছেন সামনে, যে নবান্ন অভিযান মারাত্মক কিছু হতে চলেছে বন্ধুরা। যাই হোক, আপনারা চ্যানেলে নজর রাখবেন, সবটাই আপনাদের কাছে শেয়ার করব। এবার বন্ধুরা, এবার আপনাদেরকে বলি যে মনোজিত মিশ্র Kasba ক্রাইম নিউজ নিয়ে আপনাদেরকে মারাত্মক একটি তথ্য দেব যে সেই মনোজিত মিশ্র, যে মনোজিত মিশ্র অত্যন্ত প্রভাবশালী, মানে একদম আরজিকরের সন্দীপ ঘোষ আর এইদিকে মনোজিৎ মিশ্র, দুটোই একদম একই পর্যায়ে পড়ছে। সেখানে সন্দীপ ঘোষ প্রভাব খাটাতো আর এখানে মনোজিৎ মিশ্র নিজের প্রভাব খাটিয়ে সবাইকে বোঝাতো যে আমি কত শক্তিশালী, কত মানে প্রভাবশালী একজন মানুষ। তো যাই হোক, আপনাদেরকে বলি যে সেই মনোজিৎ মিশ্র ধর্ষণ করার পর, সেই নির্যাতিতাকে ধর্ষণ করার পর একজন প্রভাবশালীকে ফোন করেছিল। কে সে? আপনাদেরকে বলি, যেটা পুলিশ তথ্যে সামনে এসছে যে কলকাতা ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীকে গণধর্ষণ মামলায় বড়সড় তথ্য ফাঁস করলো কলকাতা পুলিশ, যেখানে জানা গিয়েছে 25 জুন অর্থাৎ ঘটনার একদিন পর মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র তার পরিচিতদের কাছে সাহায্য চেয়েছিল। পুলিশ জানিয়েছে এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, ছাত্র জাইব আহমেদ, প্রমিত মুখার্জি এবং মানে এই 55 বছর বয়সী নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায় সহ মোট 4 জন জড়িত। বুঝতে পারছেন? এরা প্রত্যেকেই বর্তমানে পুলিশের হেফাজতে আছে। ঘটনাটি ঘটেছে কলেজ ক্যাম্পাসের ভিতরেই। এবং মানে এই ঘটনা বলা হচ্ছে যে এই যে নির্যাতিতাকে যা ধর্ষণ করা হয়েছে, গ্যাং রেপ, এটা কিন্তু সেই কলেজের ক্যাম্পাসের মধ্যে এবং পুলিশের নিবিড় তদন্ত করছে। পুলিশ এই ব্যাপারটা নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে, যেখানে পুলিশ তথ্য অনুযায়ী সামনে এসেছে যে ঘটনার পর মনোজিৎ মিশ্র দক্ষিণ কলকাতার বেশ কয়েকটি এলাকায় গিয়েছিল। রাসবিহারী দেশপ্রিয় পার্ক, গড়িয়াহাট, ফান রোড এবং বালিগঞ্জ স্টেশনে মানে স্টেশন রোডে ঘোরাঘুরি করার সময় সে তার পরিচিতদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এই মনোজিৎ মিশ্র। বুঝতে পারছেন? মোবাইল টাওয়ার ডেটা থেকে জানা গেছে যে একটি মানে পুলিশ স্টেশনের কাছেও গিয়েছিল এই মনোজিৎ মিশ্র। সে একটি পুলিশ স্টেশনের কাছেও গেছিল। এক তদন্তকারী কর্মকর্তা জানিয়েছেন যে 26 জুন মনোজিৎ দেশপ্রিয় পার্কে এক প্রভাবশালী ব্যক্তির সাথে দেখা করেছিল, কিন্তু সেই ব্যক্তি ঘটনার গুরুত্ব বিবেচনা করে তাকে সাহায্য করতে অস্বীকার করে। বুঝতে পেরেছেন? যখন ব্যক্তিটি পুরো ডিটেলসে মনোজিতের কাছে জানে তখন কিন্তু সজায় অস্বীকার করে। ওই ব্যক্তি তাকে এই বিষয় থেকে সরে আসার পরামর্শ দিয়েছিল। গার্ডের ঘরে বসে মদ্যপান। পুলিশ কর্মকর্তা আরও জানিয়েছেন যে ঘটনার পর 3 অভিযুক্ত গার্ডের ঘরে, এমনকি আপনাদেরকে আরেকটি কথা বলি যে মনোজিৎ মিশ্রর কিন্তু এক জেঠু ছিল, এক জেঠু, যেই জেঠু হলো অশোক দে। তো সেই জেঠুও কিন্তু এই মনোজিৎ মিশ্রকে এখন অস্বীকার করছে, কিন্তু এই মনোজিৎ মিশ্র সেই জেঠুর নাম নিয়ে কিন্তু বা জেঠুর সাথে ফটো দেখিয়ে জেঠুর নাম নিয়ে সেখানে কিন্তু প্রভাব খাটাতো আর বলতো এই যে জেঠু আমার সাহারা, যে সবসময় জেঠু প্রোটেক্ট করতো। বুঝতে পারছেন তো? কিন্তু দুর্ভাগ্যবশত এখন মনোজিৎ মিশ্রর পাশে সেই জেঠুও নেই।
পুলিশ কর্মকর্তা আরও জানিয়েছে যে ঘটনার পর তিন অভিযুক্ত গার্ডের ঘরে বসে মদ্যপান করেছিল, মানে এই মনোজিৎ মিশ্র তার দুই সাঙ্গপাঙ্গ। তারা নিরাপত্তা রক্ষী পিনাকি ব্যানার্জিকেও এই ঘটনা সম্পর্কে চুপ থাকতে বলেছিল। এরপর তিনজনই সেই রাতে বলেছিল, এই মানে সেই ছেলেটি প্রমিত, জাইব আর এই মনোজিৎ মিশ্র তিনজন কিন্তু সেই রাতে ইএম বাইপাসের একটি ধাবায় গিয়ে রাতের খাবার খেয়েছিল। তারা সেখান থেকে পরের দিন সকালে নিজেদের বাড়িতে ফিরে যায়। কলকাতা পুলিশ এই মামলায় আরও প্রমাণ সংগ্রহের চেষ্টা করছে। এর জন্য মোবাইল ডেটা এবং অন্যান্য সূত্র খতিয়ে দেখা হচ্ছে। বুঝতে পারছেন যে পুলিশ কিন্তু পুরো ব্যাপারটাকে একদম মানে গুরুত্বপূর্ণভাবে এই ব্যাপারটাকে পর্যবেক্ষণ করছেন। আরেকটি আপনাদেরকে তথ্য দিই, যেটা হলো যে এই ছেলেটি যখন মেয়েটিকে ধর্ষণ করে, তো মেয়েটি নিশ্চয়ই চুপ ছিল না, চিৎকার করছিল, আছড়াচ্ছিল, কাতরাচ্ছিল, কিন্তু এই পোষ্যটা ছাড়ছিল না। সেখানে কিন্তু প্রমিত, জাইব কী করছিল, ওরা ক্যামেরা করছিল, দুজন দুই অ্যাঙ্গেল থেকে ক্যামেরা করছিল। সেই মুহূর্ত, সেই অশ্লীল ভিডিও সেই দুজনে শ্যুট করছিল, তাদেরকে রাখা হয়েছিল। আর সেই সময় মেয়েটি চিৎকার করছিল, কিন্তু তার ডাকে নিরাপত্তা রক্ষী যখন ছুটে যায় তখন তাকে গুলির হুমকি দেওয়া হয় যে তোকে শ্যুট করে দেব, যা নিজের জায়গায় গিয়ে বস। ভাবতে পারছেন এই ছেলেটি যে মানে সেই বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলার হুমকি দেয় সেই পিনাকি বন্দ্যোপাধ্যায়, মানে সেই গার্ডকে। মানে এই ছেলেটির কতটা সাহস জাস্ট ভাবুন আপনারা। জেরার মুখে এমনটাই কিন্তু স্বীকার করেছে সেই মানে গার্ড, নিজের মুখে বলেছে যে এই আমাকে হুমকি দেওয়া হয়েছে। এমনকি যে তাদের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলে জানা গিয়েছে। এই যে চারজনকে জিজ্ঞাসাবাদ করছে, সেখানে প্রত্যেকের বয়ান প্রত্যেকের সাথে মিলছে না। নির্যাতিতাকে যখন গার্ড রুমে জোর করে টেনে নিয়ে যাওয়া হয় তখন তিনি চিৎকার করেছিলেন। সেই চিৎকার শুনে ছুটে আসেন রক্ষী। কি হয়েছে জিজ্ঞেস করলে মনোজিৎ, যায় প্রমিত তাকে বলে চলে যেতে। বেশি প্রশ্ন করলে গুলি করে মেরে ফেলার হুমকিও তারা দেয়। ভাবতে পারছেন তো? এই হলো গিয়ে মারাত্মক তথ্য যেটা আপনাদের কাছে শেয়ার করলাম। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ করব যে আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য পৌঁছে দেবো। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবে। টাটা।